এ সোনাই, সোনাই, এই দেখো তোমার পিপি তোমার জন্য কি পাঠিয়েছে এটা।
দেখবো।
দেখো, খুলে দেখো কি কি এটা। কেন হাত দেয় না, তুমি হাত ধোওনি এখনো। কি এটা বলো তো?
কেক।
তোমার পছন্দ? শোনো, তুমি এই কেকটা ভালোবাসো খেতে?
হ্যাঁ।
পেস্ট্রি কেক খুব ভালোবাসো?
হুম।
কেমন লাগছে খেতে কেকটা?
দারুণ।
দারুণ টেস্টি। সোনা, এসো নাই, জেলি জেলি টেস্টি কেকটা।
জেলে দিলি।
আর এই চিপসটা কে দিয়েছে তোমাকে? চিপসটা কে দিয়েছে?
নানু।
নানু দিয়েছে। তুমি কি আজকে স্কুলে গিয়ে কাঁদুনি, তুমি ভালো মেয়ে হয়েছিলে, তাই জন্য দেখেছো কত গিফট পেয়েছো তুমি। কেক পেয়েছো, আবার চিপস পেয়েছো, দেখেছো? রোজ ভালো মেয়ে হয়ে থাকবে, রোজ সবাই তোমাকে খুব ভালোবাসবে, আদর করবে।
দারুণ।
দারুণ, খাও।
কি ভালো।
তাই ঠিক আছে, খাও, ভালো করে খাও।